ভিডিওতে আসিফ নজরুল কেঁদে কেঁদে বলেছিল যে আমি যদি কখনো আমি যদি কখনো ক্ষমতা হাতে পাই, আমি মানুষের এত উপকার করব, উফ আল্লাহ, এইটা তো আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আমি যদি কখনো ক্ষমতা হাতে পাই, মানুষের এত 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 উপকার করব যে এই উপকারের মাধ্যমেই আমি জান্নাতবাসী হয়ে যাব। আপনারা হয়তো ভিডিওটা সবাই দেখেছেন। এখন কথা হচ্ছে, ডক্টর আসিফ নজরুল এই মুহূর্তে উনি তো ক্ষমতা হাতে পেয়েছে। সো উনি যে মালয়েশিয়াতে আসলো, মালয়েশিয়ার বিভিন্ন এমপি মন্ত্রীর সাথে বৈঠক করলো, বৈঠকে সে কি করতে পারলো? সে ভালো কোনো একটাও রেজাল্ট আনতে পারেনি বাংলাদেশের জন্য। যেমন মালয়েশিয়াতে সবচাইতে বড় বাংলাদেশি প্রবাসীদের সমস্যা হচ্ছে যে অবৈধ প্রবাসীরা। দেখেন, মালয়েশিয়াতে এই মুহূর্তে সবচেয়ে বড় বিপদে আছে অবৈধ প্রবাসীরা। তারা না থাকতে পারতেছে মালয়েশিয়াতে, না যেতে পারতেছে বাংলাদেশে। ডক্টর আসিফ নজরুল যখন মালয়েশিয়াতে এসেছে বা সে যখন আসবে, তার আগে থেকেই লক্ষ লক্ষ প্রবাসী ভিডিও এবং পোস্টের মাধ্যমে তাকে জানানোর চেষ্টা করতেছে, সে যদি মালয়েশিয়াতে আসে সবচাইতে যেন বেশি অবৈধ প্রবাসীদেরকে বৈধ করার বিষয়ে মালয়েশিয়া সরকারের সাথে কথা বলে। কারণ নতুন করে কলিং ভিসা খুললে এজেন্টদের পেট এবং পকেট ভরবে। এজেন্টরা, দালালরা তো এমনিই বড় লোক, তারা আরো বড় লোক হবে গরিবদের রক্ত চুষে। কিন্তু যে সকল প্রবাসীরা মালয়েশিয়াতে এসেছে, কোম্পানি খারাপ হওয়ার কারণে সেই কোম্পানি থেকে পালিয়ে গেছে, চার পাঁচ মাস ধরে কাজ করার পর বেতন পায়নি, অবশেষে কোম্পানি থেকে পালিয়ে যেতে অবৈধ হতে বাধ্য হয়েছে, তারা এই মুহূর্তে খুবই অসহায় জীবনযাপন করছে মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে আসিফ নজরুল আসার পরে আমি তো বৈধ, আমার মতো হাজার হাজার বৈধ প্রবাসী আমরাও দাবি করেছি যেন অবৈধ প্রবাসীদেরকে বৈধতা বৈধতার একটা বিষয় একটা বন্দোবস্ত করা হয়। কারণ মালয়েশিয়াতে আমরা যারা বৈধ প্রবাসী আছি, আমরা তো অবৈধ প্রবাসীদের দুঃখ কষ্ট খুব কাছ থেকে দেখতেছি। সো যার কারণে আমরা সকল বৈধ প্রবাসীরাও এই বিষয়ে আমরা প্রতিবাদ জানিয়েছি যেন মালয়েশিয়াতে ডক্টর আসিফ নজরুল এসে বৈধতার বিষয়ে জোর দিয়ে কথা বলে। কিন্তু উনি যেভাবে কথা বলেছে, হ্যাঁ উনি বৈধতার বিষয়ে কথা বলেছে, কিন্তু এটা খুবই একটা সাধারণ কথাবার্তা ছিল। অনেকটা এরকম ছিল যে মালয়েশিয়াতে স্যার মালয়েশিয়াতে যারা অবৈধ আছে তাদের কি কিছু করা যায়? মালয়েশিয়ার মন্ত্রীপক্ষ থেকে উত্তর দিয়েছে এটা তো আমরা প্রতি বছর করে থাকি, সো এইটা তো দেখা যাক কি হয়, মানে এই টাইপের কথাবার্তা, তারপর শেষ। ভাই এমন হতে হবে কেন? আপনার জোর করে রিকোয়েস্ট করা উচিত ছিল। দেখেন আমরা গরিব, আমাদের দেশের মানুষ গরিব, আমাদের নত হলে সমস্যা নেই। আপনার হাত জোর করে রিকোয়েস্ট করা ছিল আপনার প্রবাসীদের জন্য যে আপনি একটা হেল্প করেন আমাদেরকে, এইবারের মতো আরেকটা সুযোগ দেন। আপনি যদি এই কাজটা করতে পারতেন, মালয়েশিয়াতে বিশ লক্ষ প্রবাসী আপনাকে মাথায় উঠিয়ে রাখতো। শুধু মালয়েশিয়াতে না, সারা পৃথিবীতে এক লক্ষ প্রবাসী আপনার এই কাজটার জন্য আপনাকে সেলুট দিত যে না, আপনার জন্য আপনি ছোট হননি, আপনি প্রবাসীদের জন্য ছোট হয়েছেন অন্য দেশে গিয়ে। আপনি প্রবাসীদের জন্য হাত জোর করে রিকোয়েস্ট করে প্রবাসীদেরকে একটা সুযোগ করে দিয়েছেন। সো আপনি এই কাজটা না করে আপনি এসেছেন এখানে ক্যামেরুন হাইল্যান্ড ক্যাসিনোতে যাবেন, খেলবেন, আপনার মন মতো যা তা করবেন, গেন্টিং হাইল্যান্ড যাবেন, মানে এগুলো আসলে আপনি না আসলেও পারতেন। আপনি আসাতে তো কোনো উপকার হয়নি, আপনি না আসলেও পারতেন। আপনি প্রবাসীদের জন্য কিচ্ছু করতে পারেননি।